সব কিছুর দাম বাড়তি, আইসা বিক্রি যারা কিনবে তারা দাম কম কয়, তাহলে কেমন করে বেশি?
এগুলো তার মানে 4000 টাকার এদিক সেদিক
জি হ্যাঁ, আমাকে 4000 টাকা কম রাখতে বলে হাসিল করাই দেবো বাবর ভাই, হাসিল তো করাই দেবো।
ভাই, 4000 এদিক সেদিক ভাই, কি করবেন?
না ভাই হবে না, দিতে
হ্যাঁ
একটু নরম হন, একটু নরম হন, নরম হইলে তো হয়ে যায়।
পারলে তো দিয়ে দিতাম। নরম হয়ে আছি মামা।
নাকি
হ্যাঁ
আর হয়েছে তো ভাই, তোমরা তো একদম চাই বই রয়েছো, আর তো তোমরা নাম হও না কিছু পাও না।
একটা করে গরু ভাড়ায় লাগছে 3000 করে, আপনাকে দিব কেমন করে?
দেখেন ভাই হয়ে যাবো মনে হয়, মনে হচ্ছে তো 4000 এদিক সেদিক তো বেশি না একটা,
4000 টাকা বেশি না, গোড়া হয়তো দিয়া দিলাম লয়ে জায়গা।
নাকি আপনি আরেকটু দিবেন নাকি ভাই?
আমার তো আবার হাসিল করাই দেবো ভাই, আমার তো আবার সমুদ্র থাকতে হইব ভাই, আমার তো আবার পকর।
নাকি ভাই আরেকটু কমান ভাই, বেচা হয়ে যাক। এদিকে আসেন ভাই, আসেন। 4000 টাকা আহামরি না তো, 10,000 না, যান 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 না।
আরে ভাই আমি তো 1,05,000, আমি 1,05,000 আর ভাই কয় 96, বুঝতে পারছেন?
হ্যাঁ যাক, এখন 1 লাখ এসে তখন 4000 টাকার এদিক সেদিক মামলা। এখন ভাই একটু বাড়ান, ভাই একটু কমাক নাকি?
আমি
আচ্ছা আমি আর 1000 টাকা দেবো ভাই, আপনার মিডিয়ার লোক আইছেন, আপনার একটা সম্মান আছে, আমি আর 1000 টাকা দেবো।
হ্যাঁ ভাই 1000 টাকা দিব ভাই।
দিবা?
1,03,000 টাকা লাগবে, বুঝতে পারছেন?
তুমি ওখানে গেলে 1 লাখ টাকা দেবো কয়ে দিলা।
কে কইছে 1 লাখ কইছে? আমি কইছি
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রাখেন।
তো 1 লাখ বলে নাই তাহলে
না, 1,03,000 টাকা লাগবে।
ভাই কত বলছেন?
না
আমি বলছিলাম যে 97 বলছি।
97 হয়েছে।
97,000।
আমি 1 লাখ কইনি, আমি কইছি 1 লাখের উপর
ওই যে তাহলে আবার
আচ্ছা, আগে 96 বলছে, এখন 1000 বাড়ে 97 করছে।
লাগবো।
দেখো কিছু করা যায় কিনা।
আমি 5,000 থেকে 3,000 চাইছি মামা।
বেশি একটা ভাই তো বেশি একটা দূরে না কিন্তু।
না, ওই যে ভাই তো বললো আপনি নাকি 1 লাখ বলছেন,
না আমি 1 লাখ বলিনি, আমি বলছি 1 লাখের উপর লাগবে।
এক
1 লাখের উপরে বলতে 1 লাখ 1 টাকা তো 1 লাখ টাকার উপরে।
আচ্ছা ঠিক আছে, যদি না পারেন
মামা আমি চাইছি 1,05,000, বুঝছেন?
হ্যাঁ দেন দেন দেন, যেতেছে কত দেন, 97 কইছে তো।
গেলে কিছু করার নাই।
আপনি আর একটু কমান না, একটু কমান ভাই তো আছে,
আমি 5,000 থেকে 3,000 চাইছি মামা,
কমায়া বেচে কেনা করেন মিয়া।
আর একটু কমান, আর একটু কমান ভাই, আছে ক্রেতা আছে, দেখেন আর একটু কমায় বিক্রি করেন।
বুঝতে পারছেন? বুঝতে পারছি মামা, নওগাঁ থেকে নিয়ে আসছি বিক্রি করার জন্য, এখান তো আর দেখাতে নিয়ে আসিনি।
নওগাঁ থেকে কয়টা আনছেন? কয়টা আনছেন গরু?
19টা আনছি, 19টা,
19টা বিক্রি হয়েছে কয়টা?
একটাও বেশি নেই।
তাহলে একটা বিসমিল্লাহ করেন না, তাহলে তো হয়ে যায়।
একটাও বেচেন নাই।
বিসমিল্লাহ করার জন্য তো নিয়ে আসছি, করবো অবশ্যই লস হয়ে যায়।
কি সব বেশি লস হয়ে যায় নাকি ভাই?
লসের কারণ কি?
সব কিছুর দাম বাড়তি, আইসা বিক্রি যারা কিনবে তারা দাম কম কয়, তাহলে কেমন করে বেশি?
এগুলো কি পালেন না কিনা আপনার পালা?
আমার পালা,
তো এটা যে 1 লাখ 3 বলছেন, কি 1 লাখে 3 নাকি না 1 লাখ কি ভেঙে হবে না?
আমার বাড়িতে এই গরুর দাম আপনার 95,000 বলছে। হ্যাঁ দেয় নাই,
95,000 দেন নাই,
বিক্রি করেন নাই।
এখানে নিয়ে আসছি, নিয়ে আসা তারপর 3,000 টাকা ভাড়া পড়ছে, আবার এই 4 দিন ধরে খাওয়াইতেছি, তাহলে তো আমার 1 লাখের উপরই খরচ পড়ে গেল।
তার মানে 1 লাখ ভেঙে সম্ভব না, সম্ভব না না?
না মামা না,
আচ্ছা ঠিক আছে, হলো না, বিক্রি হলো না। দর্শক এটা 97,000 টাকা বলছে। এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত, দুই দাঁত, জি
2 দাঁত। এই লালটা কয় দাঁত ভাই?
লালটা দুই দাঁত।
লালটা 2 দাঁত। এটা কত একদম?
এটা একদম 95 করা যাবে।
একদম 95,000 টাকা।
জি, একটু ছোট।
ওটাতে কি একটু ছোট? আর এই সাদাটা
এটা হলো একদম হলো আপনার 120।
একদম 120।
100।
এটা কয় দাঁত?
জি, এটাও দুই দাঁত।
এই হাটে কবে আসছেন?
এটা আসছে আপনার বুধবারে।
বুধবার আসছে, তো অনেক দিন হয়ে গেছে। তো কি মনে হলো ভাই এই হাটে?
জি, আমরা এই হাটে আসি গত 5 বছর ধরে আসতেছি এখানে।
5 বছর ধরে।
জি,
তো
এইবার কি বুঝতেছেন?
গতবার থেকে তো ব্যবসা খারাপ হইতেছে, এবার আল্লাহ কি করবে আল্লাহ ভালো জানে।
গতবার এই সময় কি আরো বিক্রি হয়েছিল নাকি ভাই?
না, গতবার এর আগে থেকে বেচা বিক্রি শুরু হয়ে গেছিল,
কিন্তু এবার তো আর মাত্র 2 দিন বাকি আছে মাঝখানে, শনি রবি,
এর ভিতর তো বেচা বিক্রি হয় না। এখন এই দুদিন কি হবে এখন এটা সঠিক বলতেছি না।
ইনশাল্লাহ বিক্রি হবে আশা করেন।
হ্যাঁ, আশা করি।
আর যেটা যে শুয়ে আছে এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা একদম হলো 130।
একদম 130।
একদম 130।
জি,
এটা কতটুকু ওজন হবে?
3 মণ হবে, 3 মণের বেশি হবে।
3.25 মণ হবে না? 3 মনে বেশি হবে। আচ্ছা, আর এই যে পাশেরটা, এটা
এটা আপনার 140,
140।
140। এটা 140, এটা কি একদম না একটু কম আছে?
আচ্ছা আচ্ছা
একটু কম আছে, হালকা পাতলা।
আচ্ছা, যাক, ক্রেতা আসলে একটু এদিক সেদিক করে দিয়েন।
হালকা পাতলা কম আছে। আর এই লালটা
125 করে।
125 করে 2.5 লক্ষ টাকা।
1,25,000 করে দুইটা 2.5 লক্ষ
জি,
দর্শক 1,25,000 করে 2.5 লক্ষ টাকা।
টাকা যদি কেউ জোড়া নেয়, তাই না?
তো ভাই ভাইয়ার নাম
জোড়া নিলে তো মনে হয় আর একটু কমাই দিবেন।
মোহাম্মদ শামীম রেজা।
শামীম রেজা ভাই। তো হাটে তো এই যে দিয়াবাড়ি হাট, দর্শক আপনাদের জানায় রাখি, এটা হচ্ছে দিয়াবাড়ি গরুর হাট উত্তরায়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট এবং প্রচুর গরু আছে এই হাটে। তো হাটে তো অনেক গরু ভাই, সেই তুলনায় ক্রেতা আসলে আমি দেখতে পাচ্ছি কম।
জি, একদম কম।
কারণটা কি আসলে?
এখন কারণটা কিসের জন্য এটা তো আর আমরা সঠিক বলতে পারবো না।
হ্যাঁ, আপনার কি মনে হয় ভাই? এত মানে অনেক গরু আছে, আমি পুরো হাট তো ঘুরলাম, তো দেখলাম তো ছোট বড় মাঝারি মানে সব সাইজের গরু আছে,
হ্যাঁ, ওটা তো আমরা বলতে পারতেছি না যে আজকে শুক্রবারে বিক্রি পার্টি কাস্টমার বেশি হওয়ার কথা।
তুলনামূলক তো আজকে ক্রেতা অনেক বেশি হওয়ার কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তা তো না, কাস্টমার ঘুরতেছে কিন্তু গরু কিনে না।
কিন্তু সেই তুলনায় কোনো কাস্টমার গরু কিনে না।
গরু কিনতেছে না, হয়তো বা কিনবে আর কি,
না,
এটা কি আপনাদের দাম
দেখতেছে।
হয়তো কিনতে পারে না।
বেশি চাওয়ার কারণে কি কিনতেছে না নাকি এরকম কিছু?
আমরা কেমন দাম তো আমরা বেশি চাইতেছি না। আমাদের এলাকায় যে দাম এখন বর্তমানে সেই দামটাই চাইতেছি, ওটাও বলতেছে না।
সেটাও বলতেছে না কেউ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি গরুর হাট এবং এই হাটে ছোট বড় মাঝারি অনেক গরু আছে। এবং শুনলেন আসলে ব্যাপারী ভাইয়ের কাছ থেকে যে গরু আছে আসলে ক্রেতা নাই এবং সবাই দেখে দেখে চলে যায়, দাম বলে না। তো আমি এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। হ্যাঁ, ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে। কতগুলো গরু নিয়ে আসছেন?
এই আমি তিনটে নিয়ে আসি, আমার ভাইরা দিয়ে ভাইস্তে ভাইস্তে দিয়ে 12টা নিয়ে আসি।
আচ্ছা 12টা এসে 22টার, আর আপনার এসে 3টা।
হ্যাঁ, তিনটে।
কোন তিনটা ভাই?
আমার এই যে তিনটে।
এই লালটা আপনার?
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর তিনটা গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই তিনটে আমার গরু।
এটা কি পালেন না কিনা?
এইটা কিনা আর এই দুটো পারলে
আচ্ছা, মাঝখানেটা কিনা, দুই পাশেটা পালেন।
না, এইটা হলো কিনা, এই দুটো পালে
এই দুইটা পালা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এই দুইটা পালা আর এই লালটা হচ্ছে কিনা।
কিনা।
তো ভাই একটু এদিকে আসেন তো ভাই। ভাইয়ের নাম?
আমার নাম হাসেম।
হাসিম ভাই। কবে আইছেন ভাই হাটে?
আমরা আইসি রবিবারের দিন,
রবিবার আইছেন, আজকে শুক্রবার, তো বেশ কয়েকদিন হয়ে গেছে।
আজকে শুক্রবার।
কয়েকদিন হয়ে গেল।
তো এর মধ্যে একটা গরু বিক্রি করতে পারেন নাই,
না, এখনো বেকার বেচা কিনা হয়নি।
কারণটা কি? এই অবস্থা কেন এখনো?
এখন তো বাজার এখনো এই দেখছি না,
সবাই বলতেছে গরু আছে, আপনারা বলতেছেন যে আসলে বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না তো। বিক্রি কই দুটো একটা বিক্রি কেবল শুরু হয়ে। আজকে শুক্রবার তো সরকারি ছুটি মুটি পেয়েছে, হয়তো মানুষ আসছে দেখছে।
ইনশাল্লাহ আজকের থেকে বেচে কিনা
ইনশাল্লাহ আজকের থেকে।
প্রতি বছর কি
হ্যাঁ
শুরু হবে।
এই হাটেই গরু নিয়ে আসেন?
হ্যাঁ, এই হাটে আসে, কয়েক বছরই আসে।
তা অন্যান্য বছরের তুলনায় এবার কি বুঝতেছেন?
ও গরু তো এরম জোটে এইটা ভাই, ওটা মধ্যে একটু হালকা বেশি, ওই জন্য জায়গায় হাট লাগেনি তো, কয়েকটা হাট লাগেনি বলে সেজন্য চাপ কিন্তু বেশি হয়ে গিয়ে।
হুম। আচ্ছা আচ্ছা, গরুর চাপ বেশি কিন্তু সেই তুলনায় ক্রেতা নাই।
আচ্ছা, গরু আছে এখন ওরকম কিন্তু না, ক্রেতা নেই,
কেন এখন কেবল আসা শুরু করেছে, কাল বোঝা যাবে, আজকে তো
কাল বোঝা যাবে। আচ্ছা ঠিক আছে।
আগামীকাল বোঝা যায়।
বোঝা যাবে।
এই যে আপনার যে তিনটি গরু মাশাআল্লাহ সুন্দর, তো এটা কয় দাঁত?
জি, এটা 4 দাঁত,
চার দাঁত। দাম যাচ্ছেন কিরকম এটা?
দাম 135 পর্যন্ত কয়
আচ্ছা, 135 পর্যন্ত বলে।
বলে।
আপনি কত বলেন?
আমি তার কাছে কাটিয়ে দিলাম, আমি দাম চাচ্ছি 70, টাকার কাছে 40 কাটিলাম, যে 40 হলে দিব, বিক্রি হয়ে যায় 35 হয়ে।
আচ্ছা, 1,40,000 হলেই বিক্রি হয়ে দেবেন। কত উঠছে? 1,35,000 উঠছে। তো দিতে পারতেন তো ভাই,
না হচ্ছে না তো, কিনা তো এই জন্যই লস হয়ে যাচ্ছে।
5,000 টাকার বেশি লস হয়ে যায়, বেশি লস হয়ে যায় না? আচ্ছা, কিনা গরু। আর এটা তো
কিনা গরু
এর সাথেরটা
পালের গরু।
হয় পারে গরু।
তো আপনার পালের।
এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
এটা কয়? এটা 6 দাঁত। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছে 210
এটা দাম চাচ্ছেন 2,10,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
বেচা দাম কত ভাই?
বেচা দামকে কছে 50, 60, 55।
আচ্ছা, 50-60 পর্যন্ত উঠছে।
হ্যাঁ,
আপনি কত হলে ছাড়বেন?
আমি ওই 75 হলে এটা দেওয়ার ইয়া বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
75 এলে একটা বিক্রি করার চিন্তা ভাবনা আছে। আর এই যে সর্বশেষটা যেটা দেখতেছি তিনটা,
আচ্ছা, এর সাথেরটা খুবই সুন্দর চমৎকার কালার।
ওইটা ধরেন ওইটা 70 হলে
এটা কতটুকু ওজন হতে পারে?
এটা তো লম্বা গরু, ও তো 6 মনের কাছাকাছি চলে যাবে মনে হয়।
6 মনের কাছাকাছি।
আচ্ছা 6 মনের কাছাকাছি,
আচ্ছা, কয় দাঁত এটা?
2 দাঁত এটা।
2 দাঁত। এটার দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি তো 200, চাওয়া দাম 200,
200। ক্রেতা কি কোনো দাম বলছে?
ওই 40, 35, 50।
1,40,000-50 পর্যন্ত দাম উঠছে, তাই না?
জি,
কত টাকা হলে ছাড়বেন?
বুঝলেন?
এটা কত হলে ছাড়বেন?
আমরা ওই 70, 75 এরকম আইডিয়া হলে আমাদের একটা আইডিয়া আছে, ঠিক আছে, এর ভিতরে
আচ্ছা, 70-75 হলে বিক্রি করে দেবেন।
বিক্রি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম এই দিয়াবাড়ি গরুর হাট থেকে সর্বশেষ সারগুলোর দরদাম সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।